আজকে আলোচনা করব Tripura University র থার্ড সেমিস্টারের Education N E P Minor Final Suggestion. তো আমি কোশ্চেন বেশি দিইনি, প্রতি ইউনিটে তিনটা কোশ্চেন দিয়েছি, টোটাল নয়টা কোশ্চেন দিয়েছি। তোমরা থার্ড সেমিস্টার ফিফথ সেমিস্টারদের তোমাদের ইউনিট একটা কমিয়ে দিয়েছে, তো সেজন্য তিনটা ইউনিট থাকবে, প্রথম, সেকেন্ড, থার্ড। তো তোমরা তিনটা ইউনিট থেকে পড়লে তোমাদের সাজেশন কমন পড়বে। তো আমি কোশ্চেনগুলো স্কিপ না করে সবগুলো কোশ্চেন ফলো করো। সবগুলো কোশ্চেন তোমরা যদি আনসার লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমার ডিসক্রিপশনের ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, তো আমার সাথে যোগাযোগ করে তোমরা নোটসটা কিনে তোমাদের আনসারগুলো পেয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না সম্পূর্ণ ভিডিওটা দেখো।